সপ্তাহান্তে ফের দুর্যোগের পূর্বাভাস রাজ্যে। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। সঙ্গে বাড়বে গরমও। তো সপ্তাহান্তে কবে থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ফের কালবৈশাখী সহ তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সপ্তাহান্তে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে রাজ্যে। উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে তিরিশে মার্চ শনিবার ও রবিবার। পাশাপাশি রাজ্যে গরম আরও বাড়বে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। আজ শুক্রবার উত্তরবঙ্গের পার্বত্য এলাকা ও সংলগ্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে। আগামী দুই দিনে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। কলকাতায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা চলে যেতে পারে। পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। কলকাতায় আজ শুক্রবার আংশিক মেঘলা আকাশ, সন্ধ্যা বা রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার তিরিশে মার্চ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দমকা ঝড় ও বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝড়ের গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হতে পারে। গরম আরও বাড়বে, দিন ও রাতের তাপমাত্রা বাড়বে। চলতি সপ্তাহে ছত্রিশ ডিগ্রি ছুঁতে পারে কলকাতার পারদ। কলকাতায় আজ শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় এক ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চুয়াল্লিশ থেকে একচল্লিশ শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃহস্পতিবার কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের নানা জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছিল। শুক্রবার অবশ্য দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়নি। তবে বীরভূম, নদিয়া ও বর্ধমান জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ শুক্রবার। বৃহস্পতিবার উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল। এর মধ্যে দার্জিলিং ও কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছিল। শুক্রবারেও উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে। চৈত্র মাস চলছে, আর কয়েকটা দিন পরেই বৈশাখ মাস পড়বে। এই সময়ে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকে। তবে আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, হঠাৎ করে লাফিয়ে তাপমাত্রা বাড়বে না, আস্তে আস্তে রাজ্যের তাপমাত্রা বাড়বে। দিন দিন এক থেকে দুই ডিগ্রি করে আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।